আসসালামু আলাইকুম, আমি তন্ময় বলছি। আজকে ভিডিও শুরু করার আগে আমি সর্বপ্রথম তাদেরকে স্মরণ করতে চাচ্ছি যারা রিমেল ঘূর্ণিঝড়ের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং পশু পাখি, প্রচুর পশু পাখি হচ্ছে মারা গেছেন। সুন্দরবনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। তো মানুষজনের জীবনযাপন বলা যাচ্ছে কিছুটা থমকে গেছে। যারা শহরে আছে তারা বোধহয় অতটা টের পায় নাই, কিন্তু যারা উপকূলের পাশে ছিলেন, চিটাগাং কিংবা হচ্ছে আপনার বরিশাল সমুদ্রের পাশে যারা ছিলেন তাদের জন্য ভয়াবহ কয়েকটা দিন পার হয়েছে। আমি তাদের দুঃখের সাথেই আমি মিলিয়ে বলছি, হোপফুলি তারা রিকভার করবেন তাড়াতাড়ি। এবং আপনারা যেভাবে যেরকম প্রোগ্রেস পরিভাবে মানে যেইভাবে পারেন আপনারা সাহায্য করতে পারলে আপনারা সাহায্য করেন। সো আমি পার্সোনালি এই রিমেল ক্ষতিগ্রস্ত মানুষের কথা স্মরণ করে এবং যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি এই ভিডিওটা শুরু করছি। বলতে গেলে গত 2 দিন বাংলাদেশের অনেক জায়গায় কারেন্ট ছিল না, বাংলাদেশের অনেক মানে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে সুন্দরবনের পশু পাখি তাদের ক্ষয়ক্ষতি হয়েছে, যারা মানুষ ছিলেন তারা ক্ষয়ক্ষতি হয়েছে। তো যে কোনো ঘূর্ণিঝড় একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বাট তারপরও হচ্ছে প্রকৃতির সাথে হচ্ছে আমাদের মিলিয়ে চলতে হবে। এবং এটাও বোঝায় দেয় যে আমাদের মৃত্যুর পর একটা দুনিয়া আসবে, কেয়ামত হবে। সো কেয়ামতটা কতটা ভয়াবহ হতে পারে, সো সেটারই আমাদেরকে আল্লাহ হচ্ছে বোধহয় প্রমাণ করেন, হচ্ছে আল্লাহ আমাদেরকে বোঝান। তো আজকের ভিডিওটা হচ্ছে থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন বাংলাদেশ টিমের একদম ইন ডিটেলস হচ্ছে আমি রিভিউ করব প্রত্যেকটা প্লেয়ার নিয়ে। তো শুরু করছি আমি তন্ময়, সবাইকে আসসালামু আলাইকুম বলে। তো প্রথম যার নাম আসবে, সবাই আমরা তাকে চিনি, হচ্ছে ক্যাপ্টেন, আমাদের বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হচ্ছে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর ব্যাপারে কিছু বলার নাই, উনি ক্লাসিক ব্যাটসম্যান যাকে বলে, বাংলাদেশের এই যুগে হচ্ছে one of the classic batsman. Technically খুবই sound, left handed player, one day বলেন, টেস্ট বলেন, খুব ভালো খেলেন। বাট কোশ্চেনটা হচ্ছে তাকে যখন টি টোয়েন্টিতে নেওয়া নিয়ে যখন কোশ্চেন করা হয়, টি টোয়েন্টিতে নিলেই হচ্ছে তখন মানে সমস্ত কিছু, হ্যাঁ একটা দুইটা ম্যাচ ভালো খেলতে পারেন, বাট যখন আপনি খুব ফ্ল্যাট ট্র্যাক পাবেন কোনো দেশ জায়গায়, সেখানে আপনি ভালো করবেন না। So he is more kind of an like old traditional T20 player and he is a very good fine one day and test player, but T20 power play very unlikely, সত্যি কথা। তারপর ওনাকে ক্যাপ্টেন করা হয়েছে, এটা একটা সিলেকশনের একটা বড় ত্রুটি ছিল, যেহেতু প্লেয়ার কম বেশি ছিল, সো সেই হিসাবে বড় একটা ত্রুটি ছিল এটা। যাক, তারপরেও আমি বলব, আশা করব প্রত্যেকদিন আমাদের হচ্ছে খারাপ পিচ আসুক, যাতে নাজমুল হোসেন শান্ত আমাদের রান স্কোর করতে পারেন, মানে একটা ভালো স্কোর করতে পারেন। তো that's is the first point. প্রথম প্লেয়ার গেল। দ্বিতীয় যে নাম আসবেন হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান জাকির আলী। উনি একদম শুরু করেছেন ওনার ক্যারিয়ার, শ্রীলঙ্কার সাথে ওনার সিরিজ দিয়ে ওনার ক্যারিয়ার শুরু হয়েছে এবং প্রথম ম্যাচটা ছিল সম্ভবত একটা হারিকেন ইনিংস খেলেছিলেন। And sorry, he is a very promising player and আমরা চাবো যে এরকম ইয়াং প্লেয়ারদের উঠে আসতে। And I want them to, মানে আমি এই ইয়াং প্লেয়ারদের নেওয়া আমার কোনো সমস্যা নেই। ইয়াং প্লেয়াররা যারা খেলেন পারফর্ম করবেন, উইকেট কিপার আছেন, আর ব্যাটিংটা তার বোনাস হিসাবে কাউন্ট করবে। And he is a very hard hitter batsman, to be frank, he is a very hard hitter batsman and I want to him to play long. এবং আমার কাছে মনে হচ্ছে এই ওয়ার্ল্ড কাপে তার একটা ভাইটাল রোল প্লে করবে যদি ব্যাটিং কলাপস করে কিংবা তার ক্যামিও লাগে, and he is one the person who can make little cameo. তারপরে যার নাম আসবে তার নাম হচ্ছে লিটন দাস, লিটন কুমার দাস। আমি এখানে একটু বলছি, উনিও কিপিং করে থাকেন, বাট আমার কথাটা হচ্ছে আমার have মানে huge doubt in his T20 and ODI career, about in T20 and ODI career, but আমি তাকে পার্সোনাল টেস্টে খুব পছন্দ করি। He scores in the century in New Zealand. He is a very classic player in test because he like to play shots. তো কিন্তু ব্যাপার হচ্ছে টি20 আর ওয়ানডেতে যেটা হয় কি, মানে আপনাকে অনেক কনসেন্ট্রেট কিংবা পাওয়ার হিটার, তার হাতে মাইর আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি বুঝে না কোন বলটা মারবে কোন বলটা খেলবে এবং প্রচুর ডট বল দিয়ে থাকেন। মানে যদি আপনি তার কোনো একটা ইনিংস দেখেন, উনি 30 বলে 35 করছে কিংবা 30 বলে 40 করছে, দেখবেন যে 25 আছে, 5টা 4 একটা 6, তার মানে দেখা যাবে যে হচ্ছে ওনার মেজরিটি পার্টটাই ডট বল। তো এই ডট বলগুলোতে যদি হচ্ছে হাফ কনভার্সেশন করতে তাহলে 30 বলে 50 হয়ে যেত। এই জন্য হচ্ছে আমার একটা ভেরি মাচ কনসার্ন এবং he is to be frank, he is a very good batsman, but psychologically ওনার আমি মাঝে মাঝে মানে খুব স্ট্রেট বল উনি ক্রস ব্যাটে খেলেন কিংবা এজ দেন। সো মানে ক্লাস ব্যাটসম্যান এবং তার থেকে বড় 10 বছর হয়ে গেছে ওনার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার, বাট যেই লেভেলে ওনার এখন থাকা উচিত ছিল, যেই লেভেলে ওনাকে খুবই কম সময় উনি এটা হচ্ছে আমাদের এক্সপেকটেশনটা ম্যাচ আপ করতে পেরেছেন। সো টু বি ফ্র্যাঙ্ক, নতুন ব্লাড, মানে ওনাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে। সো এখন আর এটাকে মানে এখন খারাপ করলেও আসলে কিছু বলার নাই। ওই যে আমি একটা ভিডিও করেছিলাম বাংলাদেশের কি মানে বাংলাদেশের এখন অ্যাকচুয়ালি যে তিনটা পজিশন, সো ওইটার সাথে এটা যায় যে আমরা লিটন কুমার দাসের রিপ্লেস করতে গেলে আমরা পারি না, কজ আমাদের সেরকম পাইপলাইনে প্লেয়ার নাই। সৌম্য সরকার আমাদের কোচের খুব ফেভারিট প্লেয়ার এবং উনি রিসেন্টলি 169 রান করেছেন নিউজিল্যান্ডের সাথে। আমার মনে হয় না এরপরে তাকে বাদ দেওয়া সম্ভব, কজ এরপরে যদি 10টা 0 রানও করেন তাও থাকবেন। আবার লাস্ট আমেরিকার সাথে লাস্ট টি20তেও রান করেছেন, সো এর আগের ম্যাচে অবশ্য শূন্য করেছেন, তো ওগুলা সব ভুল হয়ে গেছে, মাপ হয়ে গেছে। সো সৌম্য সরকারকে ক্লাসিক ব্যাটসম্যান, যেদিন খেলবে খেলবে, যেদিন খেলবে খেলবে না, বাট খেলবে কবে এটা মানে এই সিরিজে খেলবেন না পরের সিরিজে খেলবে, না তারপরের পরের কোনো সিরিজে খেলবে, এগুলা আনসার্টেন, এগুলা খুবই আনসার্টেন একটা ব্যাপার। তো আমি এখানে সত্যি কথা বলতে গেলে আমি সৌম্য সরকারের ব্যাপারে আমারও সেম জাস্ট লিটন দাসের মতন যে অনেক সময় পেয়েছে, অনেক খেলছে। আমি একটু মিস্টেক করেছি, লিটন দাস সম্ভবত ডেবু 2014 সালে হয়নি, সৌম্য সরকারের ডেবু হয়েছিল 2014 সালে, বাবর আজম এবং জেসন রয়ের আগে ওনাদের ডেবু হয়েছিল 2015 সালে। সম্ভবত লিটন দাসের ডেবুটা হচ্ছে ইয়াতে হয়নি, আচ্ছা 2015 সালে হয়নি। সো এটা আমি একটা মিস্টেক আমি এখনই ইয়া করে দিচ্ছি। লিটন দাসের ডেবু হয়েছে 2015 সালে, কিন্তু 14 সালে না। এটাই জাস্ট বলার ছিল। আচ্ছা, এখন সেকেন্ড যার কথা বলতে হবে, তৌহিদ হৃদয়। সত্যি কথা বলতে গেলে অনেকে বলেন যে তৌহিদ হৃদয় হচ্ছে টি টোয়েন্টির জন্য পারফেক্ট ব্যাটসম্যান এরকম, বাট আমি আপনাকে একটা কথা বলি, টি টোয়েন্টির জন্য পারফেক্ট ব্যাটসম্যান কিংবা বিগ হিটার, পাওয়ার হিটার, এগুলো আমি আসলে পার্সোনালি বাংলাদেশে সেরকম কোনো পাওয়ার হিটার নাই যে কিনা 10 বলে 40 করতে পারবে, সত্যি কথা, তো 5টা 6 মারতে পারবে 10 বলের মধ্যে, সেরকম কেউ নাই। Towhid Hridoy is a big hitter, very big hitter, সত্যি কথা, মাঝে মাঝে খুব বিগ হিট করে, বাট অনেস্টলি মানে I doubt of his technique. অতিরিক্ত স্ট্রেট ব্যাটে খেলে। আপনি বল যদি সুইং করে আপনি স্ট্রেট ব্যাটে কিভাবে খেলবেন, এটা হচ্ছে কথা। অতিরিক্ত স্ট্রেট ব্যাটে খেলে। আমি পার্সোনালি মনে করব যে তাকে আরেকটু সময় দেওয়া যেতে পারে অ্যাজ এ নতুন ব্লাড হিসাবে, বয়স কম, কিন্তু মানে আমি জানি না বাংলাদেশের ক্রিকেট বোর্ড কতটা কাজ করে একটা প্লেয়ারকে নিয়ে। যখন একটা প্লেয়ারকে দেখে যে প্লেয়ার প্রমিস আছে, তাকে পাঠাইতে পারে, তাকে হচ্ছে অন্য কোনো দেশে ঘরোয়া ক্রিকেটে খেলতে পাঠাইতে পারে, তাকে ইভেন বিভিন্ন টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজ লিগ এইসব জায়গায় খেলতে পাঠাইতে পারে, চেষ্টা করতে পারে একদম মিনিমাম মানে। এবং তাতে যেটা এমনকি ইংল্যান্ডে মাইনর ক্রিকেট, যেহেতু বোর্ড এতটা রিচ, একটা ইন্টারন্যাশনাল বোর্ড, মাইনর ক্রিকেটের কোথাও খেলে পাঠিয়ে একটা প্লেয়ারকে শেপে আনা যেতে পারে। তো সেই জিনিসগুলো করে না কেন জানি না। তৌহিদ হৃদয় প্রমিসিং, বাট একটাই প্রবলেম আমার কাছে মনে হয় যে হি প্লেস মানে straight bat too much, so এটা একটা ইস্যু। কোনো বোলার যেহেতু এখন বল সুইং কম করে তাই তার সাকসেসটা দেখা যাচ্ছে, বাট প্রচুর ডট বল দেয়, প্রচুর ডট বল দেয়। আপনাকে হচ্ছে সত্যি কথা বলতে গেলে আপনি যখন টি টোয়েন্টিতে মিডল অর্ডারে ব্যাটিং করেন, আপনার অ্যাবিলিটি থাকতে হবে 40 বলে 100 করার মতো, মানে যদি আপনি সাকসেসফুল হতে চান। এখন বাংলাদেশের পার্সপেক্টিভে 40 বলে 100 রান করবে কেন, এই এক্সকিউজ দিয়ে দেন, তাহলে তো ডিবেট ওভার। বাংলাদেশ তাহলে টি টোয়েন্টি খেলে কেন, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন আসবে। নেক্সট যার নাম আসবে তার ব্যাপারে আমি কিছু বলবো না। Actually he is something, Shakib Al Hasan, তার ব্যাপারে আমি কিছু বলার নাই। প্রুফ করে যাচ্ছে, রেকর্ড করবে, আমাদের হাইয়েস্ট রান হবে, আমাদের উইকেট পাবেন, সত্যি কথা এই প্রজন্মের সেরা অলরাউন্ডার, নো ডাউট, সবকিছু ঠিক আছে। বাট ফ্যাক্ট হচ্ছে ওনার ম্যাচ প্র্যাকটিস নিয়ে আমার খুব খুব মানে ডাউট আছে। উনি কখন ম্যাচ প্র্যাকটিস করেন কিংবা ডিরেক্ট এসে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা শুরু করে দেন। উনি মেসি না যে সত্যি কথা যে উনি হঠাৎ করে খেললেও উনি ভালো খেলবেন। সো আমি সত্যি কথা বলতে গেলে যদিও উনি মেসির ফ্যান, বাট আমার একটা জিনিসই গিয়া থাকে যে উনি ম্যাচ প্র্যাকটিস করেন না, মানে টোটালি প্র্যাকটিস করেন না, কতটা কোচের সাথে সময় কাটান। উনি উনার মতো খেলেন, উনি উনার পার্টটা করেন, উনি 4 ওভার বল করেন, উনি অ্যাজ এ জেনুইন ব্যাটসম্যান হিসেবে খেলেন থ্রি ডাউনে নেমে। তো ওই কারণে আসলে কোচেরও ওনাকে কিছু বলার নাই, উনিও আসলে কোচের কথা শোনার মতো মানুষ না, ওনাকে আমি যতটুকু চিনি। So Shakib Al Hasan is probably the এই জেনারেশনের সেরা ব্যাটসম্যান, সেরা অলরাউন্ডার, সরি, এই জেনারেশনের সেরা অলরাউন্ডার। তারপর যার নাম আসবেন, আমি ক্রিকেটে যদি কাউকে বলা হয় যে আমার ছেলে আমার কারোর মতো হও, as a gentleman game, cricket was a gentleman game. I don't know, still it is still called gentleman game. Mahmudullah মতো হও, because he is a master's from an, I guess if I'm not wrong, he was a master's from Jahangirnagar University. And the most important part, he is a very gentleman and he, তার বিরুদ্ধে যেরকম যে অভিযোগগুলো ছিল যে ফিটনেস প্রবলেম, সমস্ত কিছু প্রুফ রং করে উনি কিন্তু এসেছেন। একজন পার্সন, একমাত্র পার্সন যাকে বলা যায় যে deserving to be here, seriously. উনি ওয়ার্ল্ড কাপে প্রুফ করছেন ওনার ফিটনেস, ওয়ার্ল্ড কাপে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে এসে উনি পারফরমেন্স করেছেন। উনি এখন যে খেলছেন, এখনো সত্যি কথা যে মোস্ট ডিপেন্ডেবল প্লেয়ার হিসাবে খেলে যাচ্ছেন। So he deserving to be there, মানে উইদাউট এনি কোশ্চেন, ওনার ব্যাপারে কোনো কোশ্চেন করার কিছু নাই। উনি টেস্ট রিটায়ারমেন্টের লাস্ট ম্যাচে উনি সেঞ্চুরি করেছিলেন জিম্বাবুয়ের সাথে, and he deserve to be there. So আমি তার ব্যাপারে কিছু বলবো না। He was a amazing player, he was amazing player. And বাংলাদেশের জেন্টলম্যান যদি বলা হয়, and I guess this is his last tournament if he performs well and he just retired. আমি একমাত্র তার সাথে রাহুল দ্রাবিড়ের তুলনা করতে পারি, was a gentleman person of a game, and Mahmudullah is one of them. It's one of that kind. I'm quality in term, not in terms of quality, but he is still what he does, he's doing his bowling, he's giving his 100%. When he's bat, he's giving his 100%. So next যার নাম আসবেন হচ্ছে মাহাদি হাসান। উনি নিজেকে মাহাদি হাসান বলেন না, ব্যাটিংটা ভালোভাবে করেন না বোলিংটা ভালোভাবে করেন। এখন প্রত্যেকটা প্লেয়ারের ব্যাপারে হচ্ছে নেগেটিভ কিছু আসবে, ব্যাটিংটা ভালোভাবে করেন না বোলিংটা ভালোভাবে করেন। ব্যাটিং করার সময় পাগল হয়ে যান যে যখন প্রত্যেক বলে ছয় মারতে চান, মাঝে মাঝে কি করেন না করেন জানি না, but he could have been an good prospect. But আমি জানি না তাকে মানে কোনো কোচ কিছু বলে না কেন, কিন্তু but he could have been an good prospect.
টি টোয়েন্টির জন্য ভালো, যদি লং হ্যান্ডে কিছু শেষে ব্যাটিং করতে পারেন কিংবা হচ্ছে কিছু বোলিংয়ের তাড়াতাড়ি যদি কিছু ওভার শেষ করতে পারেন। যে আমি জানি না উনি ওই যে মেইন টিমে থাকবেন কিনা। সো মাহাদি হাসান এটা। তারপরে রিশাদ হোসেন বিগ হিটার, লং হ্যান্ডে খেলতে পারেন, বোলিংও করেন। তো বিগ হিটার লং হ্যান্ডে খেললে তো এখন দেখা যাক যে উনি কতটা ইয়া করতে পারেন। এবং একমাত্র রিস্ট স্পিনার হিসেবে কাজ করছেন বাংলাদেশে। আমি জানি না রিস্ট স্পিনার টি টোয়েন্টিতে কতটা অ্যাক্টিভ কিংবা কতটা ইম্প্যাক্টফুল, বাট তার ব্যাটিংটাকে ভালোভাবে ইউজ করা যায়। He is a big hitter, he is a big hitter, he can hit the ball long way. So let's hope he will perform বাংলাদেশের হয়ে। এটা জাস্ট এটাই বলা যায়। এবং ইয়াং প্লেয়ার ঠিক আছে, ইয়াং প্লেয়াররা ভুল করলে ধরেন সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছেন ধরেন সাকিব আল হাসান, লিটন দাস, সৌম্য সরকার, I don't know তারা কীভাবে হচ্ছে এটাকে ইয়া করতে পারেন, খেলতে। যাই হোক, নেক্সট যার নাম আমি বলব Mustafizur Rahman. Not probably Bangladesh, he is one of the best T20 bowler in this world. ব্যাপারটা হচ্ছে ডিপেন্ড করে তার বোলিং রিদমের উপর। সে মাঝে মাঝে খুব এক্সপেরিমেন্ট করতে চায়, জোরে বল করতে চায়, এটা একটু কম করাটাই ভালো। When he is a probably the best bowler when he bowls slow, seriously. Probably he and death over বলেন কিংবা ফ্রন্টে বলেন, he is a মানে বাংলাদেশের পেস বোলিং লিড করার জন্য enough. He is the best T20 bowler in this world right now. It's a very big word, but he is a best T20 bowler. So বাংলাদেশের এটা একটা অ্যাসেট হিসাবে কাজ করবে। আমরা তার উপর যখন প্রথমে পারফর্ম করেছিল তার উপর আমরা চাপটা দেওয়ার কারণে হচ্ছে উনি ভেঙে পড়েছেন এবং ফর্ম অনেক সময় যায় আসে। আর হোপফুলি এই ওয়ার্ল্ড কাপে তার ফর্ম ভালো থাকবে এবং 20-22টা উইকেট পাবে। 20-22টা যদি 9টা ম্যাচ খেলতে পারেন, পরের রাউন্ডে যেতে পারেন, তাহলে অবশ্যই অনেক উইকেট পাবেন আশা করছি। এবং রিসেন্টলি আমেরিকার সাথে হচ্ছে উনি 6 উইকেট পেয়েছেন 10 রানে। So he is it good form. Taskin Ahmed vice captain, but আমার অনলি কনসার্ন অ্যাবাউট ওনার একটা কনসার্ন যে উনি ইনজুর্ড, তারপরে ওনাকে টিমে নিয়েছে। কিন্তু আমার কনসার্নটা not about injured, but as a fit Taskin Ahmed, he is a very asset for your team. And trust me, when Taskin Ahmed bowls, he give his 100%. He give his 100%. But ফিটনেসটা খুব ইম্পর্টেন্ট। যদিও কোনো ম্যাচ খেলছেন না, তো ডিরেক্ট এসে হচ্ছে ম্যাচেই দেখা যাবে তার হচ্ছে ফিটনেস পরীক্ষা হচ্ছে। তো হোপফুলি আমি জানি না হাফ ফিট একটা প্লেয়ার থেকে নেওয়া থেকে ধরেন মেহেদী মিরাজ কিংবা হচ্ছে আপনার what's his name I forget, সাইফুদ্দিনকে নেওয়া যেতে পারতো। সো let's hope Taskin Ahmed ফর্মে ফিরবেন এবং বাংলাদেশের বোলিংটা লিড করবেন। আর জোরে বল করার প্রবণতা আছে। Honestly fast bowler need to be bowl fast, and unlike Mustafiz, when Mustafiz bowls slow, it was awesome. When he bowled fast, he became just an ordinary bowler. তারপরে তানভীর ইসলাম বোলার হিসাবে আছেন।
লেফট হ্যান্ড বল করে থাকেন। তো বাংলাদেশের যেহেতু লেফট সাকিব মোহাম্মদ রফিকের পর অ্যাকচুয়ালি লেফট হ্যান্ডেড বোলারদের জন্য একটা স্বর্ণযুগ আসছে, লেফট হ্যান্ড প্রচুর বোলার আসছে। তো তানভীর ইসলাম ওই মধ্যে একজন, উনি তাড়াতাড়ি বল করতে পারবেন এবং 90 মিনিটের মধ্যে যদি 20 ওভার শেষ করা লাগে, so he has to play a very vital role and he will play a vital role, I hope so. But টিমে চান্স পাবেন কিনা জানি না, মেইন ইলেভেনে থাকবেন কিনা, it's very unlikely. Tamzid Hasan, যাকে আমরা জুনিয়র তামিম হিসাবে চিনি, তামজিদ হাসান, নাম তামজিদ হাসান, যদিও আমরা তাকে জুনিয়র তামিম হিসেবে চিনি। অলরেডি ছেলেটার উপর একটা বিশাল প্রেশার। ছেলেটা আমি talent wise I won't say যে he is need to be improve a lots, but তার উপর সবচেয়ে বড় প্রেশারটা যেটা পড়ে গেছে যে তাকে প্রথম থেকেই ইয়ার সাথে প্রমাণ আছে তুলনা শুরু করেছে জুনিয়র তামিম, জুনিয়র তামিম। নাম তামিম হওয়াটাই তার জন্য হচ্ছে কাল হয়ে দাঁড়াইছে। And junior Tamim, honestly Tamim Iqbal বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটসম্যানের একজন। তো উনার সাথে নামটা আসাটা বেশ ইয়া, যদিও তামিম ইকবাল অনেক সুযোগ পাইছে, ইয়া পাইছে, তো উনিও সুযোগ বোধহয় পাবেন কি পাবেন না পরের ব্যাপার, কিন্তু তামিম ইকবালের নামের সাথে ওই প্রেশারটার জন্য বোধহয় মাঝে মাঝে খারাপ খেলেন। But he is a good promising player, আমি trust me, he is a good promising player. He has a huge ability of hitting, big hitting. So টি টোয়েন্টিতে আমি ফেয়ার এনাফ একটা চয়েস বলবো। আর তারপরে হচ্ছে শরীফুল ইসলামের নামটা বলতে বলি যে Shoriful Islam left handed bowler, আমি জানি না উনি আসলে, it's really confusing. Shoriful Islam বল করে মানে পেস দিয়ে বল করে মাঝে মাঝে, না ইন সুইং করে আউট সুইং করে, আমি জানি না, he is a bowler, to be frank he is a bowler. He is a kind of a bowler যে আপনার দলে একজন বোলার দরকার, যেমন ইন্ডিয়াতে শার্দুল ঠাকুরের মতো প্লেয়ারও খেলে। So he is a bowler, ইয়া করে ব্যাটিংয়ে একটা ছয় মারছিল বুমরাকে গত ওয়ার্ল্ড কাপে। সো মানে আন্ডার 19-এর যে চ্যাম্পিয়ন হয়েছিলাম আমরা যে দলটা, সেই দলেরই সদস্য, কিন্তু জানি না এত লম্বা একটা ফাস্ট বোলারকে কেন কোনো ভালো একাডেমিতে না পাঠিয়ে আমরা কেন তাকে নার্চার করি নাই। ড্যারেন সিলির একাডেমি আছে ইন্ডিয়াতে, তারপরে আপনার বিভিন্ন একাডেমি আছে, তাকে পাঠাও, পাঠায় হচ্ছে তাকে বোলিং শিখাও। এখানে তো শেখার মানে খেলা থেকে তাকে দরকার হলে 1-1.5 বছর ইয়া করো। বিরাট কোহলি আপনার ইয়াকে পাঠিয়ে দিয়েছিল, মোহাম্মদ শামিকে পাঠিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়া সিরিজের আগে একটু হচ্ছে অস্ট্রেলিয়াতে যে একটু প্র্যাকটিস করে ইয়া করতে, আমি জানি না, তো এটা ব্যাপার। আর একজন আছে তানজিম হাসান সাকিব, 2 ম্যাচ ভালো খেলবে, 2 ম্যাচ খারাপ খেলবে, and very inconsistent player, but batting lower order ব্যাটিংও করতে পারে। And I don't have any problem with his selection, and he is a very good player too. আর আমি বলবো যে হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ দল, অ্যান্ড আশা করবো বাংলাদেশ দল ভালো করবে এই ওয়ার্ল্ড কাপে, বাংলাদেশ দল ভালো করবে অ্যান্ড ভালো করে hopefully they will play well hopefully. And অবশ্যই আপনি বাংলাদেশ টিমকে, আমি এখনো বলবো বাংলাদেশ টিম নেক্সট রাউন্ডে যাবে, শ্রীলঙ্কাকে হারাবে। সো এটা আশা করতেই পারি। আর আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, প্লিজ শেয়ার করেন। সামনে একটা গিভওয়ে আসবে, যেহেতু চ্যানেলের রিচ নাই, গিভওয়ে আসবে, গিভওয়ে দিয়ে হচ্ছে ইয়া করবো। আর ভিডিওটা দেখবেন প্লিজ, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। পুরো বাংলাদেশ ক্রিকেট টিমের ডিটেলস আলোচনা করছি। ওকে, আসসালামু আলাইকুম, সাইন অফ করছি।